মেসির পর এবার ডি পল। বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডারকে দলে নিয়ে মায়ামি কি আবারও ফুটবল বিশ্বে বাজিমাত করতে চলেছে? ইন্টার মায়ামির মিডফিল্ড দুর্বলতা নিয়ে প্রশ্ন উঠছিল বহুদিন। এবার সেই জায়গায় যোগ হচ্ছে আর্জেন্টিনার বিশ্বকাপ মেশিন রদ্রিগো ডি পল। কিন্তু কিভাবে? লোন নাকি স্থায়ী চুক্তি? আর কবে দেখা যাবে মাঠে? সব জল্পনার অবসান। ইন্টার মায়ামিতে যোগ দিলেন রদ্রিগো ডি পল, আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা, যিনি মাঝ মাঠে লড়াই আর প্যাশনের মূর্ত প্রতীক। এবার তিনি সাত নম্বর জার্সি পরে হাজির হচ্ছেন ফ্লোরিডার মাঠে। ইন্টার মায়ামির অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে ছবি, সঙ্গে ক্যাপশন, আরেক বিশ্বকাপ জয়ী তারকা এলেন মায়ামিতে। ডিপলের আগমন যদিও স্থায়ী নয়, অন্তত আপাতত। অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে লোনে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন তিনি। তবে চুক্তিতে রয়েছে বিশেষ শর্ত, চাইলে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তাকে দলে রাখতে পারবে ইন্টার মায়ামি। গত মৌসুমে ইন্টার মায়ামির মিডফিল্ড ছিল অনেকটাই অনভিজ্ঞ এবং দুর্বল। বিশেষ করে ক্লাব বিশ্বকাপেও মিডফিল্ড লাইনটা ছিল দলের দুর্বল জায়গাগুলোর একটি। তাই ডিপলের আগমন দলকে এনে দেবে ভারসাম্য, অভিজ্ঞতা এবং জেতার মানসিকতা। আর সবচেয়ে বড় বিষয়, মেসির সঙ্গে তার রসায়ন, যা আমরা দেখেছি কাতার বিশ্বকাপ জয়ের পথে। এবার সেই জুটিকে দেখা যাবে এমএলএসের মাঠেও। তবে প্রশ্ন একটাই, কবে দেখা যাবে মাঠে? মায়ামি ক্লাব জানিয়েছে, ডিপলের প্র্যাকটিসে অংশগ্রহণ নির্ভর করছে তার পি ওয়ান ভিসা এবং আন্তর্জাতিক ট্রান্সফার সার্টিফিকেট এর উপর। তবে এই কাগজপত্র ঠিকঠাক থাকলে সিনসিনাটির বিপক্ষে ম্যাচের আগে চেজ স্টেডিয়ামে তাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হবে। ডি পলও বেশ উচ্ছ্বসিত। তার কথায়, আমি এখানে এসেছি পরিশ্রম করতে, লড়াই করতে। আমি চাই ক্লাবের ইতিহাসে নিজের নাম লেখাতে। ইন্টার মায়ামি এমন একটি ক্লাব যার ভবিষ্যৎ অনেক বড় কিছুতে পরিণত হতে যাচ্ছে। এদিকে বেকহ্যামও খুশি তার আগমনে। মেসিকে আনার পর ডিপলের মতো লিডার আমাদের দলে এসেছে, আমি রোমাঞ্চিত। বহু বছর ধরে আমি ওর খেলার ভক্ত। সে একজন প্রকৃত লড়াকু ও নেতা, বলেছেন মায়ামির অন্যতম মালিক বেকহ্যাম। তবে শুধু মিডফিল্ড নয়, ডিপলের উপস্থিতি মেসিকেও আরও ফ্রি করে খেলতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। জাতীয় দলের মতোই হয়তো দেখা যাবে তাদের সেই বোঝাপড়া যা প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ। মায়ামির মাঠে মেসি আর ডিপল একসঙ্গে, এই দৃশ্যটা দেখতে মুখিয়ে পুরো ফুটবল দুনিয়া।